জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদের সাইডলাইনে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার তানজিম জারা। বৈঠকে ডক্টর ইউনূস বলেন, স্বাস্থ্য খাতকে মুনাফাভিত্তিক নয়, বরং সেবামূলক খাতে পরিণত করতে হবে। নিউ ইয়র্কে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরে আসার আমন্ত্রণ জানান। অপরদিকে ইতালির প্রধানমন্ত্রী ডিসেম্বরেই বাংলাদেশ সফরে আসার আগ্রহ প্রকাশ করেছেন। এসব বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম জানান, আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উদ্যোগে শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ আরও রাজনৈতিক নেতারা। প্রেস সচিব শফিকুল আলম জানান, বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগকে উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সব বৈঠকই আলোচনায় উঠে আসে অর্থনৈতিক সংকট নিরসন, রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান, টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন এবং জলবায়ু পরিবর্তন challenge. Tarul Islam, Bangla Hour, news desk.